Class 12 semester 3 chapter 6, এই যে অধ্যায়টি ভারতের বৈদেশিক নীতি বা ভারতের পররাষ্ট্র নীতি, তার আজ দশম পাঠের MCQ 30টি প্রশ্নের আলোচনা শুরু হচ্ছে। পেট্রাপোল ও বেনাপোল কোন দুটি দেশের মধ্যে অবস্থিত? ভারত, বাংলাদেশ। পেট্রাপোল হচ্ছে ভারত ও বেনাপোল বাংলাদেশে অবস্থিত। এটি বাণিজ্য ও যাত্রী চলাচলের জন্য উভয় দেশ ব্যবহার করে থাকে। মানে ধরতে পারো এটা একটা উভয় দেশের মধ্যে একটা জায়গা বা সীমানা, যেটা দিয়ে ক্রসিং, মানুষ ক্রস করে। এখান দিয়ে প্রতি বছর প্রায় 22 লক্ষ মানুষ পারাপার হয়। ভারত বাংলাদেশ প্রতিরক্ষা সহযোগিতার নাম কি? ভারত বাংলাদেশের প্রতিরক্ষা সহযোগিতার নাম সম্প্রীতি মহড়া। এই সম্প্রীতি মহড়া ভারত বাংলাদেশের মধ্যে যে সেনাবাহিনী আছে তাদের মধ্যে দ্বিপাক্ষিক একটা সামরিক মহড়া, যা পর্যায়ক্রমে উভয় দেশ আয়োজন করে। ভারত বাংলাদেশ মৈত্রী দিবস হিসাবে পালিত হয় কোন দিনটি? 6 ডিসেম্বর। 1971 সালে 6 ডিসেম্বর থেকে এই মৈত্রী দিবস বাংলাদেশ ও ভারত পালন করে আসছে। 1971 সালের 16 ডিসেম্বর বাংলাদেশ পূর্ব পাকিস্তান থেকে স্বাধীন হয় এবং বাংলাদেশ নাম গ্রহণ করে। যেদিন স্বাধীন হয় তার ঠিক 10 দিন আগে থেকেই, মানে 6 ডিসেম্বর থেকেই ভারত বাংলাদেশ মৈত্রী দিবস পালন করা শুরু করেছে। ভারত বাংলাদেশের মধ্যে বৈদেশিক সম্পর্কের ক্ষেত্রে সবচেয়ে বড় বাধা কোনটা বা সমস্যা কোনটা? সেটা হচ্ছে কি উদ্বাস্তু সমস্যা। ভারত বাংলাদেশের মধ্যে দীর্ঘ সীমান্ত রয়েছে, তোমরা সবাই জানো, যা অবৈধ অভিবাসন, মাদক পাচার, সীমান্ত পেরিয়ে অবৈধভাবে মানুষ এদেশে প্রবেশ করছে, যা উভয় দেশের জন্য একটা বড় সমস্যার সৃষ্টি করেছে। ভারত নেপাল শান্তি ও বন্ধুত্বের চুক্তি সম্পাদিত হয় কবে? 1950 খ্রিস্টাব্দে। ভারত নেপাল যাত্রার জন্য ভারত গৌরব ট্রেন কবে উদ্বোধন করা হয়? 2024 খ্রিস্টাব্দে বা 2024 সালে। 2022 সালে প্রথম ভারত নেপাল যাত্রীবাহী ট্রেন যাত্রা শুরু হয়। তবে সম্প্রতিকালে 2024 সালের 23শে সেপ্টেম্বর ভারতের রেলমন্ত্রী যিনি ছিলেন অশ্বিনী বৈষ্ণব, তিনি কিন্তু এই ভারত গৌরব ট্রেনটি উদ্বোধন করেন। এই ট্রেনটি তোমার অযোধ্যা, জনকপুর, জনকপুর কোথায় তোমরা জানো, সীতার জন্ম হয়েছিল যেখানে, কাশী বিশ্বনাথ, পশুপতিনাথ মন্দির সহ ভারত নেপালের যে গুরুত্বপূর্ণ পর্যটন স্থানগুলো আছে সেগুলো পরিদর্শন করায় এই ভারত গৌরব ট্রেন।
ভারতের সঙ্গে কোন দেশের শক্তি বাণিজ্য চুক্তি স্বাক্ষরিত হয়েছিল? নেপালের সঙ্গে 2014 সালে লেখাই আছে এখানে। পিভি নরসিংহ রাওয়ের সময়ে যে দুটি দেশের মধ্যে মহাকালী চুক্তি সম্পাদিত হয়েছিল? ভারত ও নেপাল। এই কোশ্চেনটা আমাদের আগে আলোচনা হয়েছে। মহাকালী একটা নদীর নাম, এটা অনেকবার আলোচনা হয়েছে। ভারতের সঙ্গে কোন দেশের সম্পর্ককে রোটি বেটি কা রিস্তা বলে আখ্যা দেওয়া হয়? নেপাল। এর মানে হলো এটা একটা পারিবারিক সম্পর্ক, নেপালের সঙ্গে ভারতের একটা পারিবারিক সম্পর্ক। নেপালের যখন সময় খারাপ যায় তখন ভারত কিন্তু নেপালের অভিভাবক হিসাবে বা দাদা হিসাবে সবসময় পাশে থেকেছে। এই জন্য এই কথাটা এখানে তুলে ধরা হয়েছে, রোটি বেটি কা রিস্তা। জওহরলাল নেহরুর সময় থেকে এই শব্দগুচ্ছ ব্যবহার করা হচ্ছে। ভারত ও ভুটানের মধ্যে মৈত্রী ও সহযোগিতা চুক্তি স্বাক্ষরিত হয় কত সালে? 2007 সালে। ভারত ভুটানের মধ্যে আনুষ্ঠানিকভাবে কূটনৈতিক সম্পর্ক স্থাপিত হয় কত সালে? 1968 সালে। কোন দেশের সঙ্গে ভারতের জলবিদ্যুৎ শক্তির ক্ষেত্রে সহযোগিতার চুক্তি স্বাক্ষরিত হয়েছে? ভুটানের সঙ্গে। কোন দেশ সর্বপ্রথম ভারতের অনলাইন পেমেন্ট অ্যাপ্লিকেশান ভীম কে গ্রহণ করেছে? ভুটান। তোমরা জানো ভীম অ্যাপ্লিকেশানটা যার মাধ্যমে টাকার লেনদেন করা হয়, এটা ভারতের নিজস্ব একটি অ্যাপ্লিকেশান যার নাম ভীম। 2014 সালে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ভুটান সফরের উদ্দেশ্য কী ছিল? ভুটান সফরের উদ্দেশ্য ছিল তোমার হচ্ছে উপরের সবগুলোই। কি কি? দুই দেশের মধ্যে আর্থিক বন্ধন সুদৃঢ় করা, ভুটানের সঙ্গে চীনের ক্রমবর্ধমান ঘনিষ্ঠতাকে কিছুটা রোধ করা, ভুটানের জলবিদ্যুৎ উৎপাদনে বৃহৎ উৎসকে নিজেদের দেশের পক্ষে কাজে লাগানো। তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে ভুটানের সঙ্গে চীনের ক্রমবর্ধমান যে ঘনিষ্ঠতা হয়েছিল সেটাকে রোধ করা। তবে এখানে যে প্রশ্নটা আছে তার উত্তর উপরের সবকটিই হবে। RELOS চুক্তি কাদের মধ্যে স্বাক্ষরিত হয়? RELOS চুক্তি স্বাক্ষরিত হয়েছিল ভারত রাশিয়ার মধ্যে। RELOS চুক্তির পুরো নাম কি? Reciprocal exchange of logistic agreement. RELOS কত সালে ভারত রাশিয়ার মধ্যে স্বাক্ষরিত হয়? 2024 সালে।
RELOS এর উদ্দেশ্যটা কি বা এর কাজটি কি? ভারত রাশিয়া প্রশাসনিক চুক্তি যা সামরিক সহযোগিতা বৃদ্ধিতে সাহায্য করবে। তাহলে RELOS হচ্ছে ভারত রাশিয়ার একটি সামরিক সহযোগিতার ক্ষেত্রে সহায়ক একটি চুক্তি। ভারতের কোন প্রতিবেশী রাষ্ট্র চীনের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক স্থাপন করেনি? ভুটান। তোমরা জানো যে ডোকলাম রাস্তা নির্মাণ কাণ্ডটা, যেখানে ভারত ডোকলামকে ভুটানের অংশ বলেই মনে করেছে, এর জন্য ভারতের সঙ্গে ভুটানের একটি কূটনৈতিক সম্পর্ক তৈরি হয়েছে, যেখানে ভুটান চীনের বিরোধিতা করে আসছে। কোন দুই দেশের মধ্যে গোল্ডেন ফ্রেন্ডশিপ সামরিক মহড়া অনুষ্ঠিত হয়? বাংলাদেশ, চীন। ভারতের কবে পারমাণবিক শক্তি কমিশন স্থাপিত হয়? 1948 খ্রিস্টাব্দে। ভারতের কৌশলগত পরমাণু অস্ত্রের ব্যবস্থাপনার জন্য স্থাপিত হয় স্ট্র্যাটেজিক ফোর্সেস কমান্ড। BECA এর পুরো কথাটি কি? পুরো কথাটি হচ্ছে basic exchange and cooperation agreement. এটি ভারত এবং আমেরিকা যুক্তরাষ্ট্রের মধ্যে একটি যুগান্তকারী প্রতিরক্ষা চুক্তি, যে চুক্তিটা সামরিক সক্ষমতা বৃদ্ধি করার জন্য মানচিত্রের চার্ট এবং অন্যান্য তথ্য, ভূস্থানিক যে তথ্যগুলা এবং গোয়েন্দা বিভাগের তথ্য পরস্পর পরস্পরের সঙ্গে ভাগাভাগি করে নেবে, যেটা তোমার 2020 সালে এই চুক্তিটা স্বাক্ষর করা হয়েছিল ভারত মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে। ভারত মহাসাগরে চীন শক্তিকে প্রতিরোধের উদ্দেশ্যে ভারত আমেরিকার মধ্যে সম্পাদিত দ্বিপাক্ষিক নৌমহড়ার নাম কি? মালাবার অনুশীলন। ভারত মহাসাগরে চীনের উৎপাত কমাতে কোয়াড QUAD একটা জোট তৈরি করেছে ভারত। এই জোটে রয়েছে ভারত, আমেরিকা যুক্তরাষ্ট্র, জাপান, অস্ট্রেলিয়া এই সমস্ত রাষ্ট্রগুলি। 1 2 3 চুক্তি স্বাক্ষরিত হয়েছিল ভারতের সঙ্গে কোন দেশের? আমেরিকা যুক্তরাষ্ট্রের। 1 2 3 চুক্তি স্বাক্ষরিত হয়েছিল কত সালে? 2007 সালে। আমেরিকা ভারতে কৌশলগত সংলাপ কবে সূচিত হয়? 2010 সালে। ভারত কবে মার্কিন যুক্তরাষ্ট্রকে ন্যাচারাল গ্লোবাল পার্টনার বলে ঘোষণা করে? 2014 সালের 26শে সেপ্টেম্বর। 2020 সালে নরেন্দ্র মোদী ও ডোনাল্ড ট্রাম্প কর্তৃক স্বাক্ষরিত কৌশলগত চুক্তিটি কি? Comprehensive global strategic partnership agreement.
ভারত আমেরিকা 2+2 মন্ত্রিস্তরীয় সংলাপ কবে থেকে অনুষ্ঠিত হয়? 2018 সাল থেকে। এটা তোমরা মনে রাখবে, 2+2 যে মন্ত্রী পরিষদীয় সংলাপ, এটা ভারত রাশিয়ার সঙ্গেও সম্পাদিত করেছিল। আচ্ছা, তোমাদের 30টি MCQ প্রশ্ন ভারতের বৈদেশিক নীতি যে অধ্যায়টা আছে সেখান থেকে আলোচনা হলো, দেখবে, পড়বে, যেখানে যেটা একটু সংক্ষিপ্ত বিবরণ দেওয়া আছে সেগুলো শুনবে, যাতে তোমাদের MCQ যে প্রশ্নের অ্যান্সারটা যথাযথভাবে মনে থাকে। ঠিক আছে, তোমাদের জন্য আমার এই কিঞ্চিত প্রয়াস।